নমস্কার, ডেইলি রান্না ব্লগ থেকে আপনাদের স্বাগতম। আজকে বাচ্চাদের জন্য ঘরে থাকা ছোট্ট একটি চিকেনের টুকরো দিয়ে chicken pakora করে দেখাবো। ঘরে যা আছে তাই দিয়ে আজকে chicken pakora করে দেখাবো। এই chicken pakora বাচ্চাদের অনেক পছন্দের। আমি একটি চিকেনের পিস নিয়ে নিয়েছি। চিকেনের পিসটি আমি পাতলা করে করে কেটে নিব। chicken pakora ছোট বড় সবারই পছন্দের একটি মুখরোচক খাবার। চিকেন কাটা হয়ে গেছে, এখন একটি বাটিতে নিয়ে নিব। দিয়ে দিব হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সয়া সস, স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিব। দিয়ে দিব পেঁয়াজের রস। আপনারা চাইলে আদার রসও দিতে পারেন, আমি আদার রসটা স্কিপ করলাম। সবগুলো মাখানো হয়ে গেলে 10 মিনিটের জন্য রেস্টে দিব। 10 মিনিট পর চলে আসলাম। দিয়ে দিব চালের গুঁড়ো, একটি ডিম ফেটে ডিমের সাদা অংশটি দিয়ে দিব। আবারও হাত দিয়ে আমি মাখিয়ে নিব। সামান্য সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে আবারও সবগুলো মাখিয়ে নিব।
কড়াইতে তেল গরম করতে দিলাম। তেল গরম হয়ে আসলে একে একে চিকেনগুলো দিয়ে দিব। একদম লো আছে, চিকেনগুলো ভাজতে হবে। চিকেনগুলো উল্টে পাল্টে ভেজে নিব, লাল লাল করে ভেজে নিতে হবে। আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। চিকেন পাকোড়াটি বিকেলে চায়ের সাথে খেতে দারুণ লাগে। আমি সবগুলো পাকোড়া ভেজে নিয়েছি।